আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমার হেডলাইনটা দেখেই বুঝতে পেরেছেন যে বারো মাসের শসা আমরা কি করে চাষ করি। আর আপনাদেরও জানিয়ে দিচ্ছি যে বারো মাসের শসা অবশ্যই সম্ভব, আমরা করছি আর আপনাদেরও জানাচ্ছি কি করে করতে হয়, আপনারাও লাগাবেন। আর এই দেখুন আমার শসা গাছটা দেখুন খুব সুন্দর হয়ে আছে। আর চলুন আগে একটা ভিডিও দেখে আসি। আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন যে আগাছার জন্য আমরা হ্যান্ড ট্রাক্টর দিয়ে পুরোটা চাষ করে নিলাম। তারপরে সেচ দিয়ে আজ আমি এই দেখুন এটা ডিএপি সার, ডিএপি সার আমরা দুধ দিয়ে ছটিয়ে দেব। আর ছটানোর পর আমরা এটা ঠিক পনেরো থেকে কুড়ি দিন পর আমাদের এটা ফুল চলে আসবে। এখনও একটা দুটো ফুল আসছে। আর এটা কখন লাগাবেন, এটা ঠিক এক মাস আগে আপনারা লাগাবেন শীতের সময়। আর এক মাস পর আপনারা যখন তুলবো শসা সে ব্যাপারে আপনাদের জানিয়ে দেবো যখন তুলবো শসা। আর এই ধরনের ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নতুন চ্যানেল, আর আমি আগেই বলে দিচ্ছি সাবস্ক্রাইব করে আগেও আমি অনেক শসা কী করে লাগাই সে ভিডিও পোস্ট করেছি, আপনারা সেই ব্যাপারেও জেনে নিতে পারেন কখন কি শসা লাগাতে হয়। আর এটা আমরা শসা লাগিয়েছি ঠিক এক মাস আগে, আর কত সুন্দর হয়ে আছে চারাগুলো। আর এখন অসময়ে শসাটা পরিচর্যা অবশ্যই বেশি করে করতে হয়, আপনারা না করলে এখন আগাছা না পরিষ্কার করলে এখন শসা ভালো হবে না। তাই আগাছাটার জন্যই আমরা হ্যান্ড ট্রাক্টর দিয়ে সবসময় পরিষ্কার করে রাখি। জমিটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার হয়ে আছে। আর আপনারাও হ্যান্ড ট্রাক্টর নিতে পারেন, যারা সঠিক সময়ে সঠিক পরিচর্যা করার জন্য অবশ্যই একটা হ্যান্ড ট্রাক্টর দরকার, আপনারাও নিতে পারেন। আর এই বলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর শেষ করার আগে অবশ্যই বলছি আবার একবার সাবস্ক্রাইব করে দিও, এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।